সৌদি আরবে এই যে নুডলস পাঁচ প্যাকেট, এটা বিক্রি হচ্ছে সাত রিয়াল। এটা হয়তো সেম সেম রেট, যার যেটা পছন্দ সেটা সে নিতে পারে, ঠিক আছে, যার যেটা। আর এটা হচ্ছে পানি, এগুলা হলো সাত রিয়াল করে। আপনারা এগুলা চাইলে আপনারা বাকারার থেকে নিতে পারবেন, সাত রিয়াল করে পানি, এগুলা খাওয়ার পানি। বাংলাদেশের মুড়িও কিন্তু পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মুড়ি পান কোম্পানি, এটাও কিন্তু পাবেন। বর্তমানে এটা হচ্ছে সাত রিয়াল, এখানে মনে হয় হাফ কেজি আছে, হাফ কেজি মুড়িটা সাত রিয়ালে পাবেন। এটা সম্ভবত এক এক রিয়াল বা দুই রিয়ালে বিক্রি হয়। ছোটবেলায় অনেকে খাইছেন, অনেকেই এগুলা বিক্রি করছে, দেখে চিনেন কিনা বুঝেন। এগুলা কিন্তু সৌদি আরবে বিক্রি হয়, দেখেন এটা কিন্তু খাওয়ার জিনিস। এই যে হচ্ছে বাংলাদেশের চানাচুর, এটা হচ্ছে এক রিয়াল। আর এটা হচ্ছে চানাচুর, এটা হচ্ছে এক Riyal.
والله بري بري Very many very.
Made in made in Bangladesh.